তোর জন্য আমাকে মামামের কাছে বকা খেতে হলো। দূর ভালো না, তোকে আজকে এমন রং লাগাবো না দেখতে পাবি তখন মজা।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়।
হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন তোতা পাখিদের বাড়িতে চলছে হোলি। তো হোলির পর্বগুলো কিন্তু দারুণ জমজমাটে হচ্ছে। ভিডিওটা কেউ একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো আজকের পর্বটি তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল তোতা পাখি রেডি হয়ে বসে আছে। তো চলো দেখে নেওয়া যাক কী হয় আজকের পর্বটিতে।
এই দিদি ভাই, আমাকে কেমন লাগছে রে?
হ্যাঁ রে বুনু, তোকে আজকে খুব সুন্দর লাগছে।
জানিস তো আমার খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও খুব আনন্দ হচ্ছে। কিন্তু সকাল থেকে তো তুই একটু বই পড়লি না, আমি পড়েছি একটু। মা জানতে পারলে তো খুব বকবে।
মা কি করে জানবে, মা তো আজকে কাজে খুব ব্যস্ত।
যাই একটু ঘরে গিয়ে দেখি মেয়ে দুটো আমার কি করছে সকাল থেকে। তোতার তো একটু তাও পড়ার আওয়াজ পেয়েছি, কিন্তু পাখি মনে হয় আজকে আর পড়াশোনা করেনি। মেয়েটা যদি একটু বাড়িতে কিছু অনুষ্ঠান হয় ব্যাস সেদিন আর পড়াশোনা করবে না কিছুতেই, এত দুষ্টু হয়ে যাচ্ছে না। যাই দেখি কি করছে দুই বোনে। কী রে তোতা, পাখি, কি করছিস তোরা দুই বোনে?
এই তো মা, এখানে আমরা বসে বসে খেলছি।
পাখি, তুমি কিন্তু আজকাল বড্ড দুষ্টু হয়ে গেছো। তুমি যে স্কুলে ভর্তি হয়েছো সেটা কি তুমি ভুলে যাও? দিদিভাই তো সকাল থেকে বই পড়েছে অনেকক্ষণ, কিন্তু তুমি কিন্তু আজকে একটুও পড়োনি। যতই আমি কাজে ব্যস্ত থাকি আমি কিন্তু সব দেখেছি। তুমি কি ভাবছো মা তোমাকে আজকে সকাল থেকে দেখেনি?
এই রে, মা তো সব জেনে গেছে, এবার কি হবে? মা তো আমাকে খুব বকবে।
মামি মানি, আমি এসে গেছি।
এই তো টুবলু সোনাও চলে এসেছে। তা টুবলু, তুমি তো খুব সুন্দর রেডি হয়েছো, তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। সকালবেলা একটুও পড়া করেছো নাকি সকালবেলা ঘুম থেকে উঠেই সেজে গুজে চলে এসেছো?
না না মামিমণি, আমি না একটু পড়া করেছি জানো তো, স্কুলে আমি কিছু আমি বলেছিলাম, পাখি দিদিভাই বলতে পারিনি। আর মামিমণি মা বলেছিল যে ABCD আগামীকাল তোমাদের আমি পড়াবো। আমার আগে ABCD মুখস্থ হয়ে গেছে, এবার আমি স্কুলে গিয়ে ফটফট করে ম্যামকে বলে দেবো।
বাহ টুবলু সোনা, খুব সুন্দর, তুমি তো সোনা ছেলে। দেখ পাখি, ভাইকে দেখে কিছু শেখ। তুই সকাল থেকে সেজে গুজে বসে বসে খেলছিস, আর ভাইকে দেখ সকাল সকাল উঠে স্নান করেছে, বই পড়েছে, তারপর আমাদের বাড়িতে এসেছে। তোর মতো দুষ্টু না ভাই।
ধুর, ভালো মেয়ে পুজোর দিনে এইটুকুলোদের জন্য আমার বকা খেতে হয়। নিজে একটু পড়া করেছি বলে আজ সব জেনে গেছে। সবসময় ওই যে আমার বিপদে ফেলে দেয়, ভালো না। দূর, পুজোর দিনে ওর জন্য আমার বকা খেতে মামামের কাছে।
কি হলো, বিড়বিড় করে তুমি আবার কি বলছো? জোরে বলো কি বলছো।
কই মাম্মা, কিছু বলিনি তো। ঠিক আছে, আমি রাত্রে বেশি করে বই পড়ে নেব। এখন আর রাগ করে থেকো না মাম্মা।
মাম্মাম, বোনকে আর বকো না, হোলির দিনে বোনকে আর বকো না তুমি। আচ্ছা, পুজো কখন হবে, কখন আমরা হোলি খেলবো?
হ্যাঁ, সেই জন্যই তো তোমাদের ডাকতে এসেছিলাম। চলো বাইরে চলো, দেখবে কাকাই কত সুন্দর করে বাগানটা সাজিয়েছে। চলো তাড়াতাড়ি তোমরা বাইরে চলে এসো, আমি এখন বাইরে যাচ্ছি। তাড়াতাড়ি চলে এসো ভাই আর বোনকে নিয়ে। তোতা, আমি বাইরে যাচ্ছি, তোমরা আসো।
তোর বলার কি দরকার ছিল? তুই সকাল সকাল পড়া করেছিস, তোর জন্য আমাকে মামামের কাছে বকা খেতে হলো। দূর ভালো না, তোকে আজকে এমন রং লাগাবো না দেখতে পাবি তখন মজা।
দিদি ভাই চল, তুমি আজকে আমার উপরে রাগ করলে দেখো না। আচ্ছা, তোরা দুজনে ঝগড়া করিস না, চল বাইরে গিয়ে দেখি কাকে কেমন সাজালো জায়গাটা।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, ভয় পেও না, ভয় এসেছে হোলি এসেছে। বাবা, বাড়িটা সাজাতে সাজাতে পাগল হয়ে যাচ্ছি, সাজানোই শেষ হচ্ছে না। সেই কোন ভোরবেলার থেকে শুরু করেছি, আরও যে কতক্ষণ লাগবে কে জানে। কিন্তু মনে হচ্ছে সাজানোটা বেশ ভালোই হচ্ছে, পুরো বাগানটা সাজিয়ে ফেলেছি, চেনাই যাচ্ছে না বাড়িটা। উফ, যা ভালো লাগছে না আজকে, যা দোল খেলবো না ভেবেই খুব মজা হচ্ছে। বৌদিকে আজকে যা রং লাগাবো না, আর ওইদিকে টুবাইদা আসবে, দুজনে মিলে বৌদিকে আজকে যা রং লাগাবো না একদম ভূত করে দেবো। বৌদি তো বুঝতেই পারছে না আমার আর টুবাইদার প্ল্যানিংটা, যা প্ল্যানিং আছে না আমাদের দুজনার, প্রচুর প্ল্যানিং আছে আজকে। আজকে খুব জব্দ হবে, সবাইকে জব্দ করব আর খুব আনন্দ করব আমরা।
বৌদি তাড়াতাড়ি বাগানে চলো, দেখবে ছোটদা কত সুন্দর করে সাজিয়েছে। এত সুন্দর সাজিয়েছে না, দেখলে পুরো অবাক হয়ে যাবে। বাগানটা চেনাই যাচ্ছে না। উফ, ছোটদা না এইসব সাজানোতে একদম এক্সপার্ট। হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা, চলো গিয়ে দেখি। ভাই, আরে বাবা ভাই, এটা করেছোটা কি? গোটা বাড়িটা এত সুন্দর করে সাজিয়েছো, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। উফ, সত্যি খুব সুন্দর হয়েছে।
বৌদি, তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হবে না? এত সুন্দর সাজিয়েছো, সত্যি খুব সুন্দর লাগছে ভাই, খুব সুন্দর সাজানো হয়েছে। কিন্তু কই প্যান্ডেলে তো এখনও ঠাকুরটাকে বসাওনি। তাহলে আমরা যাই, আমি আর দিয়া গিয়ে ঠাকুরটা নিয়ে আসি আর পুজোর সব কিছু গুছিয়ে নিই। তাড়াতাড়ি তো পুজোটা না করলে বাচ্চাগুলো আবার দোল খেলা শুরু করবে, তাড়াতাড়ি পুজোটা করে নিতে হবে। আমরা যাই তাহলে ঠাকুরটা নিয়ে আসি।
হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি ঠাকুর নিয়ে আসো, আমার মোটামুটি সাজানো কমপ্লিট।
এই তো ভাই দেখো ঠাকুরটাকে রেখে দিয়েছি। আর তোমার সাজানো মোটামুটি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ বৌদি, আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি এদিকে পুজোর সমস্ত কিছু গুছিয়ে নাও, এক্ষুনি কিন্তু ব্রাহ্মণ চলে আসবে।
বৌমা, পুজোর জায়গাটা তো বেশ সুন্দর লাগছে, আর সবই তো তোমার মোটামুটি গোছানো হয়ে গেছে। শুধু ঠাকুরকে দেওয়ার জন্য যে আবিরগুলো এনেছো, আবিরগুলো এনে এইখানে রাখো ঠাকুরের সামনে। যে রঙগুলো এনেছো ঠাকুরের পায়েই তো প্রথমে আবির দিতে হবে। ও তাই তো, আমি তো ভুলেই গেছি একদম আবিরের কথা। আচ্ছা মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। বৌদি তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি, দাঁড়াও তুমি এখানে বসো, আমি আবিরগুলো নিয়ে আসছি। এই দেখো বৌদি, আমি সব আবিরগুলো নিয়ে এসেছি, এই ঠাকুরের পাশে রেখে দিলাম, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু বাড়ির বাচ্চাগুলো কই? ওদেরকে তো দেখছি না।
এই দিদিভাই, ওই দেখ কত সুন্দর করে সাজিয়েছে।
আর দিদিভাই খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ টুবলু আর পাখি খুব সুন্দর সাজিয়েছে বাড়িটা।
এই টুবলু, এই দেখ আমরা সবাই চলে এসেছি তোদের বাড়ির পুজোতে। কখন পুজো হবে রে?
এই তো এক্ষুনি পুজো চলে আবে। এই তো টিয়া আর তুলি, তোরা তো চলে এসেছিস, খুব ভালো হয়েছে। চল এবার আমরা পুজো দেবো। দাঁড়া, পুরোহিত মশাই এখনো আসেনি। ও, তোদের বাড়ি এখনো পুজো হয়নি? আমরা ভাবলাম পুজো হয়েই গেছে।
ওই গো মা, আপনাদের সবকিছু গোছানো হয়েছে? বাবা বাবা, বাগানটা তো খুব সুন্দর লাগছে।
বাবা, এই তো নরেন আজকে বেশ তাড়াতাড়ি চলে এসেছো, খুব ভালো করেছো। তা তুমি পুজো শুরু করে দিতে পারো, তুমি পুজো শুরু করো, বাদ বাকি সবাই পুজো হতে হতেই চলে আসবে।
আচ্ছা মা, ঠিক আছে, প্রদীপটা তাহলে একটু জ্বেলে দিন। ওং নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
মা, ব্রাহ্মণ মশাইকে তো পুজো শুরু করতে বললেন, কিন্তু প্রিয়া জুবাইদা এখনও তো এলো না। সাহেব তো ওদের ডাকতে গেল, কই সেও তো আর আসছে না।
দিদিভাই, তুই যে কি করিস না, দেখ মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। বাগানের দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে ব্রাহ্মণ চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে। এত সাজতে পারিস না তুই, তো সাজাই শেষ হয় না। হোলির দিন তাও সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে।
ভাই, তুই এরম করে আমায় বলতে পারলি? আমার জন্য কোথায় লেট হয়েছে? এই তো ঠিক টাইমেই তো চলে এসেছি। দেখ না, মনে হচ্ছে এক্ষুনি পুজো শুরু হয়েছে। চল এখানে দাঁড়িয়ে কথা বলে সময় নষ্ট না করে চল পুজোর জায়গায় যাই।
মা, এই দেখো, দিদি আর জামাইবাবুকে নিয়ে আমি চলে এসেছি।
ওই দেখো বৌমা, ওরা ঠিক টাইম মতো চলে এসছে, তুমি শুধু শুধুই চিন্তা করছিলে।
নমঃ কমলনেত্রায় হরয়ে পরতায় অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে।
সেই আমার লেট হয়ে গেল। ওই তো মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে বাগানের দিকে। সব কিছু গুছিয়ে দিয়ে বাড়ি গিয়ে স্নান করতে করতে এত লেট হয়ে গেল। পরি দিদি এবার আমাকে খুব বকবে। সকাল থেকে অবশ্য সব কাজ আমি করে দিয়ে গেছি। দেখি যাই তাড়াতাড়ি, ব্রাহ্মণ মশাই তো মনে হচ্ছে পুজো শুরু করে দিয়েছে। বাহ, কি সুন্দর পুজো করছে ব্রাহ্মণ মশাই। যাই যাই, এখানেই বসে পড়ি।
এই তো বল্টুর মাও চলে এসছে। বৌদি, বল্টুর মা ছিল বলে তো সব কিছু তোমার এত সকাল সকাল গোছানো হয়ে গেল। সেই কোন ভোরবেলায় এসে সব কিছু তোমার হাতে হাতে বল্টুর মাই তো গুছিয়ে দিল। বৌদি তুমি এত ভালো না।
ওরকম করে কেন বলছো দিয়া? আমার তো একটু পুজোর কাজ করতে ভালো লাগে, তাছাড়া দিদি তো সব করেছে, আমি ওই হাতে হাতে একটু গুছিয়ে দিয়েছি ব্যাস।
হ্যাঁ, তুমি শাড়ি পাল্টাতে বাড়িতে গেছিলে?
হ্যাঁ গো, আসলে সকাল থেকে দিদির হাতে হাতে কাজ করতে গিয়ে না শাড়িটা খুব নোংরা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম শাড়িটা পাল্টে আসি, নোংরা শাড়ি পরে পুজো দেবো, সেই জন্যই বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, সবাই চুপ করে বসো, এক্ষুনি পুজো শেষ হয়ে যাবে। চুপ করে বসো সবাই, তারপর ঠাকুরের পায়ে সবাই আবির দেবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ তোতা পাখিদের বাড়িতে কিন্তু দোলের পুজো শুরু হয়ে গেছে। তো এর পরের পর্বগুলো কিন্তু আরও বেশি জমজমাটি হতে চলেছে, কেউ একটা পর্বও কিন্তু মিস করো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের আমাদের ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। বিদায় বন্ধুরা।